শীতে ঘন কুয়াশায় ঢাকা গোটা এলাকা, এরই মধ্যে গ্রামে এসে তাণ্ডব চালালো বুনো হাতি, ক্ষতি করলো সুপারি বাগান, একাধিক কলা গাছ। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের পূর্ব সাঁতালি এলাকার গুদামডাবরি বনবস্তি এলাকায়। শনিবার রাতে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি হাতি লোকালয়ে প্রবেশ করে। এরপর হাতিটি এলাকায় প্রায় 3 ঘন্টা গ্রামে গ্রামে দাপিয়ে বেড়ায়। খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছায় হ্যামিল্টনগঞ্জ রেঞ্জের বনকর্মীরা এবং হাতিটিকে এলাকা থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয় তারা।
একটু আগে হাতি আসছিল।
কয়টা হাতি ছিল?
হাতি একটাই ছিল।
কয়টার দিকে?
মোটামুটি 8:30।
8:30টার দিকে।
হ্যাঁ।
কোনো ক্ষতি করছে গ্রামে হাতি?
হ্যাঁ, ক্ষতি তো করেছে, কিন্তু বেশি করে নাই, মানে আর কলা গাছ।